আপনারা পরে করবেন, এরকম করবেন না। এগুলো কি অবস্থা?
আমার তো মনে হয় অবশ্যই ইম্প্যাক্টটা খুবই ইম্প্যাক্টফুল, আর সেটার আমরা উদাহরণ পেয়ে গেছি। আমি যদি শুধু আমার জায়গা থেকে বলি, আমাদের যখন কোনো ফিল্ম রিলিজ হয় অথবা আমাদের ভালো কিছু ছড়িয়ে দেওয়ার প্রয়োজন পড়ে, আমরা সবার আগে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করি, তাদের সঙ্গে অনেক সময় আমরা কোলাব করি, সেটা ফিল্ম প্রমোশনই হোক অথবা কোনো মার্কেটিং হোক, যে কোনো কিছু। আমার মনে হয় যে এটা এখনকার সময়ে এসে এটাকে অবশ্যই আমাদের অ্যাকনলেজ করতেই হবে। তাদের জায়গাটা তারা নিজেরাই সুন্দরভাবে তৈরি করে নিয়েছেন। আর আমরা তো অনেক সময় নন অ্যাক্টারদের সঙ্গেও কাজ করি, করি না, এবং সেটা করতেও ভীষণ ভালো লাগে। আর আমি বলবো যে তারা তাদের ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস, কনফিডেন্স রয়েছে, কারণ একটা কন্টেন্ট তৈরি করতে গেলে সেটাকে সাবজেক্ট পছন্দ করা থেকে শুরু করে সেটাকে কন্টেন্টটা তৈরি করা, পারফর্ম করা, সমস্ত কিছু একার নিজের করতে হয়, যেটা কিন্তু আমাদেরকে করতে হয় না। আমাদের সাথে একটি দল থাকে, অনেক কিছু থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো কন্টেন্ট তৈরি করা অনেক বেশি চ্যালেঞ্জিং, এবং এটা এখন করতে পারাটা এক ধরনের এক্সপার্টিজম। সেজন্যে সেখান থেকে আমার মনে হয় না যে কোনোভাবে এখানে বিরোধ আছে কোনো। যারা অভিনেতা বা আর্টিস্ট তৈরি হয় তারা একটা দীর্ঘ প্রসেসের ভেতর দিয়ে আসে। একই সঙ্গে যারা কন্টেন্ট তৈরি করছেন অথবা অন্য যে কোনো কেউ যখন অভিনয় করছেন এবং সেটা যদি ভালো করে থাকেন তাহলে সেটাকে অবশ্যই সাধুবাদ জানাবো। আমি অলরেডি অনেকের সঙ্গে, আমার তো মনে হয় আমি উন্মেষ নামে একজন আছে তার সাথে কোলাব করেছিলাম একবার। আরো অনেকেই রয়েছে যারা আমার ভীষণ প্রিয়। আমার যখনই মন খারাপ হয় বা কিছু তখন আমি সেগুলোই দেখতে থাকি। ভীষণ স্ট্রেস রিলিফ করে এবং দারুণ দুর্দান্ত কাজ করেন।
দু হাজার পঁচিশটা মানে দু হাজার পঁচিশ জয়া আহসান টি টোয়েন্টি না টি টেন খেলছেন মনে হচ্ছে তো তাই, একদম জীবনের সেরা নক বলা যেতে পারে, ওয়ান অফ the.
তাই কি?
কেমন চলছে দু হাজার পঁচিশটা?
আসলে কাজগুলো তো অনেক আগে করেছিলাম, কিন্তু কাজগুলো তো দীর্ঘ সময়ের ভেতর দিয়ে করেছি, হয়তো এক এক সময় এসে রিলিজ করছে একটা সময় এসে। আর আসলে আমি কখনোই আমার কাজ, আমার আপনারা যেটাকে বলছেন যে আমি সেভাবে আসলে দেখি না। এগুলো কাজ করেছিলাম, সবগুলো একসাথে আসছে, দর্শকেরা দেখতে পাচ্ছে, সেটাই আমার জন্য সবচেয়ে বড় বিষয়।
ভ্যারাইটি আছে অনেকগুলো, এক মানে এক একটা এক এক রকমের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা হয়ে গেছে হয়তো, ভ্যারাইটি আছে। পুজোর আগে কি আমি তো এখানেও এখানেই থাকি, এখানে থাকি, বাংলাদেশে মিলিয়ে থাকি। আর পুজোর আগে কলকাতায় এমনিতেই এখন আমার নিজের থাকবার জায়গা। তার উপরে পুজোর সময় তো আমি কোনোভাবেই মিস করবো না কলকাতা, সেটার কোনো প্রশ্নই আসে না। খুবই যাওয়া আসার ভেতরে রয়েছি। পুজোর ইভেন্টস, পুজোর সামনে যে পুজোরগুলো আছে, পুজোর যে মানে পুজোর সময়টা পুরোটা সময় থাকবার ইচ্ছা রয়েছে এবং থাকবো।
আমি করেছি, আমার চেয়ে বেশি করেছিল উন্মেষ, সেই করেছিল, তা তার কারণেই হয়তো লোক এতটা দেখেছে। আর তার সঙ্গে সাবজেক্টটা হয়তো আমার এবং তাদের মাঝখানে একটা জায়গা ছিল। আমার তো খুব দারুণ লেগেছিল, আমি সবার খুব, কারণ এখনকার দিনে এটাকে অ্যাকনলেজ করতেই হবে যে মানুষ এখন খুব বড় ছবি দেখতে বা আমাদের ছোট স্ক্রিনের জন্য আমার মনে হয় কন্টেন্ট খুব ইম্পর্টেন্ট এবং সেখানে তারা স্টার, সেটা আমাদেরকে অ্যাকনলেজ করতেই হবে।
পুজোর আগে দর্শকদের কি বলবে?
সবাইকে পুজো উদযাপন করতে বলবো খুব ভালো করে আনন্দে থাকুন, সকলে খুব ভালো সময় কাটুক, আনন্দে পরিবারের সঙ্গে কাটুক, এবং পুজোতে যে আমাদের অনেকগুলো ভালো ভালো বাংলা ছবি আসছে সেগুলো অবশ্যই দেখবেন।